আলেম বিদ্বেষি মানুষদের ঘরে আলেম বা হাফেজ তৈরি হয় না আমি বহু মানুষ দেখেছি নামাজি নামাজি মানুষ দাঁড়িয়ে আছে দিনদার কিন্তু হুজুরদের পিছে লাগার একটা বদভ্যাস আছে এই মানুষগুলো আমি দেখেছি তাদের সন্তানদেরকে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি অনেক চেষ্টা করছে মাদেশা ভর্তি করাইছে এখানে গেছে ওখানে গেছে মাদেশা পাল্টাইছে মানুষ হয় না এরা দেখুন সন্তানকে কোরআনে করিমের হাফেজ বানানোর জন্য সর্বপ্রথম পদক্ষেপ হবে সন্তান সন্তানের বাবা সন্তানের বাবা এবং মা তারা সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত জমা দিবে দোয়া করবে আবেদন করবে আল্লাহ আমার এই সন্তানটাকে তোমার কোরআনের হাফেজ আলেম দাইল আল্লাহ বানাইতে চাই সেজন্য তুমি একটু তফিক দিও এটা হলো এক নম্বর কাজ দোয়া করতে থাকবে একবার না বারবার করতে থাকবে দোয়ার মধ্যে থাকবে এক নাম্বার দুই নিজেরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে অনেক লোক আছে নিজের সুদখোর ঘোষখোর দুই নম্বরই কাজ করেন হারামের সাথে সংশেষ আছে আবার এদিকে চান যে ছেলেটা হাফেজ হোক আপনি আপনার সন্তান যদি ভালো মানুষ হোক এটা চান তাহলে আপনার উচিত আগে নিজে ভালো মানুষ হয়ে ওর সামনে আদর্শ এবং মডেল পেশ করা আপনি নিজে উল্টাপাল্টার মধ্যে হাবুডুবু খাবেন আর আশা করবেন যে আপনার ঘরে ফেরেস্তা হয়ে যাবে এটা ভুল এরপরে যে কাজটা করতে হবে আপনাকে তবা করে নিজেরা ভালো পথে চলবেন পাচক সালাত আদায় করবেন জামাতের সাথে পুরুষ মহিলারা রক্তমত এবং সালাতের পরে বড় রাতে দোয়া কবুলের জায়গাগুলোতে বিভিন্ন সময় আল্লাহর কাছে স্পেশাল স্পেশাল ভাবে দোয়া করবেন আল্লাহ সন্তানটা যেন আমি যেই আদর্শে তাকে মানুষ করতে চাই হাফেজি কুরআন আলম সেটা যেন হয় এটা করবেন এরপর একাডেমিক পদক্ষেপ হিসাবে যে কাজটা করবেন প্রথম সেটা হলো তার যখন থেকে সে আপনার কথা বলতে শিখে তারপর আস্তে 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 তাকে আরবি অক্ষরগুলো উচ্চারণ করা শেখাবেন অন্য অন্য লেখা যেগুলো তার জরুরি সেগুলো তো থাকবেই এই আরবি অক্ষর বর্ণমালা শেখানোর জন্য একজন হাফেজ কোন একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন অথবা কোন একটা মাদ্রাসার শিক্ষক বা একজন ভালো হাফেজ যে হাফেজ তারা বি পড়ায় সুন্দর করে শুদ্ধ করে এরকম কোনো একটা হাফেজের তত্ত্বাবধানে তাকে নুরানি কায়দাটা পড়াবে নুরানি কায়দা পড়ানোর দুইটা নিয়ম আছে ভাই একটা হলো যে ঢালাও যে নুরানি আপনার মসজিদে যে আপনার কি বলে কোরআন শিক্ষার আসর আছে বাচ্চাদের বিভিন্ন হালাকা হয় সেটা এটা হলো যে মুসলমানের সন্তান হিসেবে কোরআন শেখা দরকার শিখে দেয় এখানে পুরোপুরি শুদ্ধতা লক্ষ্য করা হয় না অনেক সময় শুদ্ধ হয় কিন্তু আরো আফার ক্লাসের শুদ্ধতা লাগবে হাফেজ হওয়ার জন্য এই জন্য ভালো কোনো হাফেজকে দিয়ে তার এই ফাউন্ডেশনটা হবে যে প্রতিটা অক্ষরের উচ্চারণ হবে একশো ভাগ পারফেক্ট করতে পারেন তাহলে আল্লাহর রহমতে আপনার ছয় মাসের কাজ এক বছরের কাজ আগায় গেল এটা কিন্তু এক দুই মাসে সম্ভব আমাদের বেশিরভাগ ভাইয়েরা নিজেরা না জানার কারণে এই জায়গাটাতে ভুল করে ফেলেন আপনি কিন্তু মক্তবের গতানুগতিক পড়া দিয়ে হবে না যে হুজুর কাছে দিবেন তাকে বলবেন যে ভাই আমি তাকে হাফেজ বানাব অতএব হিফজের যে ফাউন্ডেশন সেটা দিতে হবে 50তলা বিল্ডিং এর ফাউন্ডেশন আর পাঁচতলা বিল্ডিং এর ফাউন্ডেশন একরকম হবে অতএব যেহেতু সে হাফেজ বানাতে চাই তাকে অতএব তার ফাউন্ডেশনটা ওইরকম হইতে হবে উচ্চারণটা হইতে হবে একদম পারফেক্ট সহি কোন রকম শুদ্ধ উচ্চারণ আমাদের সবার আছে কিন্তু যারা হাফেজ তাদের উচ্চারণটা একটু ভালো থাকে আমাদের দেশে তো এটা করবেন এক এর পাশাপাশি তাকে হেসখানায় যখন সে ভর্তি করার উপযুক্ত হবে তখন তাকে ভর্তি করবেন সম্ভব হলে বাসার আশেপাশে এমন কোনো হেজখানা রাখবেন যেখানে আপনি সারাক্ষণ তত্ত্বাবধান করতে পারেন যদি আসা যাওয়া করে পড়তে পারে খুবই ভালো আবাসিক থাকার অনেক ফজিলত আছে উপকার আছে কিন্তু বাসায় যদি ভালো পরিবেশ দিতে পারেন তাহলে আসা যাওয়াও করতে পারে আবাসিক দিলে এমন পরিবেশ যেন হয় যেখানে বাচ্চার কোনো কষ্ট না হয় তার কষ্ট না হয় বলতে এরকম কোনো কষ্ট না হয় যে কষ্টের কারণে সে ভেতরে ভেতরে কোরআনের প্রতি বিদ্বেষী হয়ে ওঠে বা বিতৃষ্ণ হয়ে ওঠে একজন সাহাবী বলেছেন লা তুমিল্লা বিহাদ আল কোরআন আল্লাহর এই দিয়ে মানুষকে বিরক্ত করিও না মানুষ যতটুকু নিতে পারে তার চেয়ে বেশি তুমি দিলা এত বেশি কোরআন পড়াইতে থাকলা যে সে নিতে চাচ্ছে না তারপরেও জবরদস্তি দিতে চাইলা তো অতিরিক্ত দিলে সে বিরক্ত হয়ে যাবে এই জন্য আল্লাহর কোরআন দিয়ে কাউকে বিরক্ত করবা না সেখানে একটা ছোট বাচ্চা অতএব সে কতটুকু নিতে পারে তার চেয়ে বেশি প্রেশার হয়ে যাচ্ছে কি না তারপরে টর্চার হচ্ছে কিনা জোলম হচ্ছে কিনা এগুলো লক্ষ্য রাখতে হবে এই সব বিষয়গুলো আপনি তত্ত্বাবধান করবেন খেয়াল রাখবেন মনিটর করবেন দুই থেকে তিনজন আলেম ভিন্ন ভিন্ন তাদের সাথে পরামর্শ করবেন কোনটায় দিলে ভালো হয় কোনটায় মারামারি অতিরিক্ত টর্চার নাই এবং ঢালাও বিছানা এক মশারিতে শোয়া সহ যে ঝামেলাগুলো আছে সেগুলো যেন না হয় হ্যাঁ সব দিক থেকে না হয়ে দিবেন এরপরে কিছুদিন পর একজন ওস্তাহের মাথা হাতে মনিটরিং করাবেন ফলো আপ করাবেন যে কোদ্দুর আগাচ্ছে বাপিস আছে মাদ্রাসার আমলি পরিবেশটা দেখবেন যে ছাত্রদের ভিতরে আমল আছে কিনা আখলাক আছে কিনা ভালো কিনা এই ছেলে মালসা ভর্তি হওয়ার পর থেকে তার চরিত্র তার ব্যবহার তার আচরণ তার আমলের প্রতি আগ্রহ বাড়ছে না জায়গা দাঁড়ায় আছে না কমছে এগুলো সব মনিটর করবেন আমরা অনেকে আসি যে মালসা ভর্তি করে দিছি একটা পাঞ্জাবি একটা টুপি পরায় দিছি আর কোরআনার রেহাল ধরা দিছি তাও করালা দিয়ে দিছি এখন কি ছেলে হাফেজ হচ্ছে না হাফেজ হইতে গিয়ে আরো নষ্ট হয়ে যাচ্ছে সেটা আমরা আর না খুব মনিটর করতে হবে আর ওই যে প্রথম যেটা বলছে আর একটা কাজ করবেন ওলামা এবং করবেন আমার একটা অভিজ্ঞতা আলেম বিদ্বেষী মানুষদের ঘরে আলেম বা হাফেজ তৈরি হয় না আমি বহু মানুষ দেখেছি নামাজি নামাজি মানুষ দাঁড়িয়ে আছে দিন কিন্তু হুজুরদের পিছিয়ে লাগার একটা বদরবাস আছে হুজুরদের খোঁচা খোঁচি খোঁচা খোঁচি হুজুররা ফেরেস্তা না হুজুররা দুধেরও দোয়া না যে তাদের পিছে লাগা যাবে না ভুল করলে অবশ্যই যেখানে লাগা দরকার যতটুকু লাগবেন কিন্তু কিছু মানুষের নেচারই হলো কি হুজুর দেখলে একটু খোঁচা যদি মনে চায় আবার এই মানুষগুলো আমি দেখেছি তাদের সন্তানদেরকে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি অনেক চেষ্টা করছে মাদেশা ভর্তি করাইছে এখানে গেছে ওখানে গেছে মাদেশা পাল্টাইছে মাগার মানুষ হয় না এরা আর এর বিপরীতে এবং প্রতি ভালোবাসা থাকবে স্নেহ থাকবে মমতা থাকবে আল্লাহ তালা সাধারণত এই ঘরে যদি অন্যান্য শর্তগুলো ঠিকঠাক মতো পূরণ করে হাফেজ আলেম তৈরি করে দেন আলহামদুলিল্লাহ অথবো আমাদের ভালোবাসবেন তালেম ভালোবাসবেন আল্লাহ আমাদেরকে তফিক দান